দুদিন ভোর বৃষ্টি হচ্ছে আর খবরে শুনলাম বর্ষা নেমেছে। মনে কি ফুর্তি, গরম থেকে মুক্তি। তো গরমের থেকে মুক্তি পেয়েছি। আর এই বর্ষাকালে তো খিচুড়ি তো মাস্ট, তাই জন্য বসে পড়েছি খিচুড়ি বানানোর জন্য।
আচ্ছা।
তোমরা কারা কারা এই খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে তো আমি বসিয়ে দিয়েছি খিচুড়ির সরঞ্জাম, এখানে সব কিছুই কাটা হয়ে গিয়েছিল। আর আজকে হবে কিন্তু গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ি, আর সাথে থাকবে হচ্ছে ডিমের কষা। জানি নিরামিষ খিচুড়ির সাথে একটু অড লাগবে ডিমের কষাটা, কিন্তু আমরা একটু ট্রাই করলাম। আচ্ছা, তোমরা কারা কারা এই বর্ষা নামার সাথে সাথে খিচুড়ি বসিয়ে দিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ওখানে তো দেখলে সমস্ত সবজিটাই ভাজতে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে এক সাইডে করে নিচ্ছিলাম হচ্ছে এখানে মশলাটা, মানে খিচুড়িতে যে মশলাটা হবে আমরা আলাদাভাবেই কষিয়ে নিই। আর এই যে গোবিন্দভোগ চাল, ডাল আর সমস্ত সবজি যেগুলো ভাজা ছিল সেইগুলোই একসাথে হাঁড়ির মধ্যে সিদ্ধ করে নিচ্ছি। আর অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। পাশে যে মশলাটা কষাচ্ছিলাম এখানে তো দিয়ে দিয়েছি। আর দেখো আমার তো এবার হয়ে এসেছে, আমি এটা আর একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর আর পাশে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ডিমের কষার জন্য মশলাটা, এর ওপর থেকে দিয়ে দিয়েছিলাম কিন্তু ধনে পাতা, হ্যাঁ এখানে কাজু কিশমিশও দিয়েছিলাম। তারপরে গরম মশলা আর ঘিও দিয়েছিলাম, দিয়ে তারপরে তো নামিয়ে রেখে দিয়েছিলাম। নামানোর পরেও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ঘি আর গরম মশলা। আর এই দিয়ে দেখো আমার খিচুড়ি তো পুরো রেডি। আর এখানে ছিল ডিমের কষা, আর ডিমের কষাটা যা দেখতে হয়েছিল না অসাধারণ। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু সেই যে পাতা হয় না, সেই পাতাতে আজকে আমি থালায় খাবার কোনো ইচ্ছাই ছিল না। আর এখানে তো আমি দুটো আলু নিয়ে নিয়েছি, কারণ খিচুড়ি বলো মাংস বলো আমার আলু খেতে ভীষণ ভালো লাগে। এখানে তো ডিমের কষাটাও নিয়ে নিয়েছি। আর ডিমের কষাটা দেখেছো পুরো লাল আর ঝাল ঝাল।
এই ডিমের।
কষা আর খিচুড়িটা কিন্তু অসাধারণ লাগছিল, কোনো রকম বাজে খেতে লাগেনি। তোমাদের কার কার জিভে জল এলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাই।